বারবার সুতা ছিঁড়ে যায়, বারবার সুতা কেটে যায়, এই সমস্যাটা বিস্তারিত নিয়েই আজকের ভিডিও। তো সুতা কাটলে কিভাবে আপনারা নিজ হাতে ঠিক করবেন এবং কোন জায়গায় সমস্যা, এগুলো সম্পূর্ণ আজকে ধাপে ধাপে আপনাদের দেখাই দেবো, যেন আপনারা ঘরের মেশিন ঘরে বসে বসে সমাধান করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আমি প্রথমেই চালাই দেখাবো সুতাটা কয়বার ছিঁড়ে যায়। এই দেখো আবারও কিন্তু ছিঁড়ে গেছে, এই দুইবার।
প্রিয় বন্ধুরা, এই যে দেখেন সুতাটা, এখানে কিন্তু অনেকগুলো প্যাচ খাইছে। কি কারণ খাইছে? যখন আমরা সেলাই মেশিন দ্রুত চালাই তখন কিন্তু এই থ্রেড স্ট্যান্ডের সুতাটা লুজ মাইরে কিন্তু পেঁচায়। যেমন আপনাদের প্রমাণ দেখায়, এই যে দেখেন
সুতাটা টান পড়লে এভাবে প্যাচ দিয়েছে। আমরা কিন্তু অনেক সময় যারা মেশিন চালায় তারা এদিকে ফলো করি না, ঠিক আছে? তাহলে আমি প্রথমে বলবো আপনাদের এই সুতোটা ভালো করে চেক করে নেবেন, সুতোটা সম্পূর্ণ জায়গায় ঠিক আছে কিনা। আর এভাবে কখনো সুতা এভাবে খারাপভাবে লাগাবেন না স্ট্যান্ডে। আমি কি করব, এই যে দেখেন এখানে একটা ছিদ্র করে নেবেন, সবাই কি বলছি, এখানে একটা ছিদ্র করে এই সুতার কোণটা আপনারা এভাবে লাগাইবেন, এই তাহলে আর সুতাটা এখানে স্ট্যান্ডে পেঁচাবে না, ঠিক আছে? আর এই সুতোটা যদি বেশি টাইট হয় সেক্ষেত্রে কিন্তু সুতা ছিঁড়ে যাবে, কেটে যাবে। এই যে দেখেন এত টাইট সুতা লাগে না, আমি লুজ করে নিচ্ছি, এই যে লুজ করে নিচ্ছি। আপনারাও এভাবে লুজ করে নেবেন, সুতা ছিঁড়ে গেলে লুজ করে নেবেন। এরপরে যে কাজটা করবেন, দেখেন এই যে নিডেল, এই নিডেলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সুতা কাটার ব্যাপারে, ঠিক আছে? এই নিডেলের অনেক দিন হলে এই নিডেলটা চেঞ্জ করে নেবেন, কারণ এই নিডেলের হোল যেটা ছিদ্র আছে, যেখান থেকে সুতাটা যায় ওই ছিদ্রটা অনেক সময় ধার হয়ে যায়, এক্ষেত্রেও কিন্তু সুতা ছিঁড়ে যায় বা কেটে যায়। এরপরে যে কাজটা করবেন, এই ফালাইছি, ফালানোর পরে এই নিডেলটা বসাইলাম। এই বসানোর সময় বসানোর সময় যদি আপনার এই নিডেলটা এই প্রেশার ফিটের পাশে বাজে তাহলে কিন্তু তাতেও কিন্তু সুতাটা ছিঁড়ে যাবে, কেটে যাবে। এগুলো কিন্তু ফলো করতে হবে। প্রিয় বন্ধুরা, আর একটা জিনিস ফলো করতে হবে, সেটা হলো এই নিডেল প্লেট। এই যে দেখেন এই নিডেল প্লেটের ছিদ্র, যেখানে নিডেলটা পড়ে ওই জায়গাটা, ওই ছিদ্রর আশেপাশে অনেক সময় নিডেল পড়তে পড়তে ভাঙতে ভাঙতে এই পাশটা ধার হয়ে গেছে বা ছিদ্র ছোট হয়ে গেছে, ঠিক আছে? এই ধরনের যার প্লেটের সমস্যা আছে তারা প্লেটটা চেঞ্জ করে নেবেন। একটা প্লেটের দাম মাত্র চল্লিশ টাকা। এই যে দেখেন আমার নূতন প্লেট আছে, ঠিক আছে? এই যে দেখেন একদম নূতন। এই হোলের আশেপাশে যদি নিডেল ভাঙে যদি ছিদ্রটা ছোট হয়ে যায় বা ধার হয় তাহলে এই প্লেটটা চেঞ্জ করে নেবেন। এই প্লেটটার মাত্র দাম চল্লিশ টাকা, ঠিক আছে? তাহলে এই প্লেটটাও আমার ঠিক আছে, প্লেটেও সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, এরপরে যে জিনিসটা দেখতে হবে, আমি মেশিনেরটাই খুলে নিচ্ছি, কারণ এই মেশিনে কেন সুতা কাটলো তার জন্য।
শ্যাটেল হুক, শ্যাটেল হুক সবাই আমরা চিনি সেলাই মেশিনের। এই যে দেখেন, এই শ্যাটেল হুক কিন্তু একটা গুরুত্বপূর্ণ সেলাই মেশিনের ক্ষেত্রে, কারণ এই শ্যাটেল হুকের মাথায় কিন্তু সুতাটা ধরে তারপরে ববিনের সুতা উঠায়, তারপরে কিন্তু সেলাই হয়। তাহলে মানে কি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কারণ এই সুতার প্রেশারটা কিন্তু এখানে পড়ে। আপনাদের সেলাই মেশিনের শ্যাটেল হুক খুলে নেবেন, খুলে নেওয়ার পরে কিভাবে আপনি বুঝতে পারবেন যে এইটা ধার আছে, এই যে দেখেন, এই হাতে এভাবে হাত দিবেন, এই মাথায় হাত দিবেন, এই এই যে দেখেন এই মাথাটা কিন্তু প্রচুর ধার, ঠিক আছে? না খুললে আপনারা বুঝতেনও না, আর আমি আমার সুতা কাটাও ঠিক করতে পারতাম না। এই যে দেখেন এই মাথায় কিন্তু প্রচুর ধার, প্রচুর ধার, এত ধার হইল কেমনে? এই যে ধার, প্রচুর ধার, ঠিক আছে? এই পাশেও ধার কিন্তু। এই যে জিরো পেপার, এটা কিন্তু জিরো পেপার, এটা যে কোনো হার্ডওয়ারের দোকানে পাইবেন, ঠিক আছে? হয়তোবা একটা পাতা বিশ টাকা নিতে পারে। যাই হোক, এখন এই যে ধার, হুকের এক সাইড কিন্তু ডাউন আছে, আবার আপনারা এই সোজা যে সাইড, এই সাইডে ঘষবেন না, তাহলে কিন্তু এই হুকের পয়েন্টটা শর্ট হয়ে যাবে, তাহলে আপনার এখানে আবার সমস্যা হয়ে যাবে টাইমিংয়ের সাথে, ঠিক আছে? তাহলে আমি এইদিকে ধার, তো এইদিকে আমি এভাবে ধারটা তুলে নেব, ঠিক আছে? এই যে দেখেন প্রচুর ধার, এত ধার হইলো কেমন? এভাবে আপনারা এভাবে ধারটা তুলে নেবেন। এই যে দেখেন ধার, এখন কিন্তু ধার নাই, ঠিক আছে? তাহলে আমি এখন এখন আমার সুতা কাটার আপনাদের কিন্তু ধাপে ধাপে আমি দেখাই দিলাম যে সুতা কাটার কয়েকটি কারণ, ঠিক আছে? এই কারণগুলি যদি আপনি করতে পারেন বা ঠিক করতে পারেন, তাহলে আশা করি কোনো মেকানিকের কাছে এই মেশিন আর নিতে হবে না, আপনার সেলাই মেশিন আপনি ঘরে বসে বসে সমাধান করে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, এখন আমি এগুলো সম্পূর্ণ সেট করে নেব, কারণ আপনাদের সুতা কাটার কারণগুলো কিন্তু আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে? আমি শ্যাটেল হুকটা লাগাই নিচ্ছি, লাগানোর পরে এখন আপনাদের চোখের সামনেই আমি কিন্তু আবারও চালাই দেখাবো যে এখন সুতোটা ছিঁড়ে কিনা, ঠিক আছে? কারণ এত সময় যে কাজগুলি করলাম সেই কাজের কিন্তু একটা ফলাফল আপনাদের সামনেই দেখাবো, ঠিক আছে? তাহলে আমি আবারও শুরু করলাম সেলাই। প্রিয় বন্ধুরা, কি মেশিনটা কি আস্তে চালাইলাম? তাহলে এবার আমি জোরে চালাই। সুতা যদি ছিঁড়ে যাইতো, এই দেখো সেলাই হয়েছে, সুতা যদি ছিঁড়ে যাইতো তাহলে প্রথমবারই যাইতো, ঠিক আছে? প্রিয় বন্ধুরা, এই হইলে সেলাই মেশিনে সুতা কাটার রোগ। এই রোগগুলি কিন্তু আপনাদের ধাপে ধাপে দেখাইছি, ঠিক আছে? তাহলে আপনাদের সেলাই মেশিনে কখনো যদি সুতা ছিঁড়ে যায় তাহলে এই ধাপগুলো আপনারা নিজ হাতে ঠিক করে নেবেন। এই ভিডিওটা দেখে যদি এক বিন্দু উপকার আসে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। আর এই সেলাই মেশিনের নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন Nayan Best Media। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।